যেন না আসি একটা একটা ছুটাইবে, আবার জায়গা একটা জিনিস জায়গায় রাখবা।
10 জন 10 জন 10 জন সরি।
এই যে উনি আসছে খুব শখ করে, ওনার একটা নোট দিয়ে দিবা। সুন্দর লাগে না এগুলা?
হ্যাঁ, সুন্দর লাগে রে ভাই।
হ্যাঁ, কেউ ওর কাছে নাই কিন্তু, আছে কারো কাছে?
না,
দেখছেন পয়সা বাইরে গেছে, কারো কাছে নাই এগুলা এখন। হ্যাঁ ঠিক আছে না? একটা দিয়া দেবো না, সুন্দর করে দিয়ে দেবো, ভাঙ্গো না। খুব সুন্দর লাগে। হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা রাইখা দাও, সুন্দর টাকা।
সুন্দর টাকা।
এবার সবাই আরে হাত তালি দিয়ে উইশ করো, পিছনে যাবার একটু।
এই হাততালি দেও, খুশি তো?
অনেক খুশি শুনি তুমি। হ্যাঁ
এখানে খুশ।
কয়টা টাকা দেখো তো কইন না।
11।
এটা কি দিব তিনজন কি কি দিয়ে দিব বলো?
এটা দিলাম, টাকা দিলাম।
হ্যাঁ টাকা দিয়ে দিমু?
দিয়ে দিন।
কি টাকা দিলে খুশি হইব? এরা দাঁড় করে জিগাও কই থেকে আয়ো, এদিকে আয়ো, এদিকে আয়ো, আয়ো, এদিকে আয়ো।
হ্যাঁ বা আমার বন্ধু লাগে,
ঘাস কি জন্য আনছে এরা?
গরু
আর গরু আছে? আর গরু কয়টা আছে?
কাম করে।
এদিকে আসো, এদিকে রাখো, সাইডে রাখো এটা। এদিকে আসো, তিনজন এদিকে আসো। তোমরা এরা চিনো নি? এদেরকে চিনো?
হ্যাঁ বন্ধু
চিনি।
চিনো? এইখানে সবচেয়ে ছোট কে? তোমার চেয়েও ছোট?
না।
এই দুজনের মধ্যে ছোট কে? এ ছোট। এই ঘাস গরু কার?
গরু আমার।
কয়টা গরু তোমাদের?
আটটা।
কয়টা?
আটটা।
এবার কুরবানিতে কয়টা বেচবা?
ব্যস্ত না।
হ্যাঁ বিক্রি করবা না?
ব্যস্ত না।
দুধ দেয় কত করে বিক্রি করো?
দুধ 50 টাকা
হ্যাঁ, তোরা নিজের গরু নেই, নিজের গরু।
হ্যাঁ 50 টাকা লিটার।
লিটার।
কোন জায়গা থেকে বিক্রি করো 50 টাকা? সব জায়গাতে 100 টাকা, তোমরা 50 টাকা কিভাবে বেচো? জিজ্ঞাসা করো তো তোমরা এরে।
50 টাকা কীভাবে?
হ্যাঁ 50 টাকা কিভাবে বেচো? ঘাস কোন জায়গা থেকে আনছো? আচ্ছা তোমরা রে পুরুষ, তোমরা তিনজন আসছো পরে না? তোমরা তিনজনের পুরস্কার দিব না এরে দিমু? তোমরা যা বলবা তা। এরে দিমু? তুমি কি বলো? এরে দিয়ে দিমু? তুমি এবার তুমি বলো, এরে দিমু না তারারে দিমু? এরে দিত। তোমার কি হয় এরা?
ভাই।
আপন ভাই। তুমি এদেরকে না বললে ওদের কথা বললা কেন বলো? জিজ্ঞাসা করো তো কারণ কি, কারণটা জিজ্ঞাসা করো।
হ্যাঁ, কারণ কি? এরা আপন ভাই নো, তার আপন ভাইয়ের জন্য
হ্যাঁ কি কারণে? এর আপন ভাই এই জন্য। হ্যাঁ এর আপন ভাই এই জন্য। এরে দিমু, কত টাকা দিমু এরে?
তোমার মনে যত হতে
হ্যাঁ দিলে তোমরা খুশি নি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধরো এটা দিয়ে দাও।
গেল।
গনতে পারে কে? গন্যা দেখো তো কয়টা আছে।
2, 3, কেডা কেডা কেডা।
সুন্দর লাগে না? হ্যাঁ, একটা দিয়া দাও ওনারে, ছুটাইয়া সুন্দর দেখে, সুন্দর করে ছুটাও, ছুটাই একটা দাও,
ঠিক আছে ভাই।
11 বেড়া 12 20 টাকা
একটা ছুটাইয়া দাও ওনারে, সুন্দর করে ছুটাইয়া যেন না আসিরে। পারবা নি? এ চাকরিটা খুললো না,
খুললে তো আমি
না থাক, এখান থেকে একটা খুললে দাও, এটা এরা দিয়ে দাও, একটা খুললে তো সুন্দর করে খুললে দাও যেন না আসিরে।
হ্যাঁ
হ্যাঁ,
ছিল তখন তো আমার তো স্যার
দেখ
সুন্দর করে ছুটাই দাও।
কত
20 টাকা 22 টাকা
ছিড়বে আমার।
তোমরা এখানে কয়জন আছো?
1 2 3 4 5 6 7 8 9 7 10 জন 10 জন 10 জন সরি।
যেন না আসিরে, একটা একটা ছুটাইবে, আবার জায়গাটা জিনিস জায়গায় রাখবা। এই যে উনি আসছে খুব শখ করে, ওনার একটা নোট দিয়ে দিবা। সুন্দর লাগে না এগুলা?
হ্যাঁ সুন্দর লাগে ভাই।
হ্যাঁ, কেউ ওর কাছে নাই কিন্তু, আছে কারো কাছে?
না
দেখছেন পয়সা বাইরে গেছে, কারো কাছে নাই এগুলা এখন। হ্যাঁ, ঠিক আছে না? একটা দিয়া দেবো না, সুন্দর করে দিয়ে দাও, ভাঙ্গো না। খুব সুন্দর লাগে। হ্যাঁ, খুব সুন্দর।
খুব সুন্দর।
আচ্ছা রাইখা দাও, সুন্দর টাকা।
সুন্দর টাকা।
এবার সবাই আরে হাত তালি দিয়ে বস করো, পিছনে যাওয়ার একটু।
খুশি তো
অনেক খুশি শুনি তুমি। হ্যাঁ,
খুশ।
কয়টা টাকা দেখো তো কইন না?
11টা।
11টা। এটা পছন্দ হয়েছে কার কার?
সবার।
তাহলে সবাই একটা একটা দিয়ে দাও। অনেক খুলে দিয়ে দাও সবাই। দেখছো অনেকের মন বড় আছে। হ্যাঁ, মন বড় আছে না? হ্যাঁ,
আপনি কি রাইটার?
আমি হ্যাঁ রাইডার।
রাইটার ক্যামেরা দেখেন,
ক্যামেরা দেখছো নি তুমি?
ক্যামেরা দেখিয়া হয়েছে।
ক্যামেরা দেখে গেছো?
কই ক্যামেরা কই?
দেখেন ক্যামেরা দিয়ে লাগায়।
দেখছো অনেকের মন কিন্তু অনেক বড়। তুমি কিন্তু অনেকের কথা বলো নাই, তারপরেও কিন্তু অনেক তোমারে দিতে রাজি। সবাটা প্রথম টাকাটা এড়ে দিবা। তোমার নাম কি?
উমিতা সান, উমিতা সান,
হ্যাঁ, ও বাবা বাবা, অমিত হাসান একজন নায়ক আছে না, চিনুনি?
হ্যাঁ নায়ক, বাংলার নায়ক অমিত হাসান।
হ্যাঁ, এরা দাও, অনেকের কাছে দাও, এটা অনেকের কাছে দাও। অনেক দিও না, এখন দিও না। অনেক তুমি এবার তারে দাও, এটা দাও। এর নাম কি?
উমিতা সান।
অমিত হাসান। খুশি হয়েছ? বাইঙ্গন এটা সুন্দর করে রাখো, সবাই দাও একটা একটা। দেখছো অনেকের মন বড়, অনেক ছোট মানুষ হইলো এর মনটা অনেক বড়।
আস্তে আস্তে
একটা একটা করে দিব, ছুটাইয়া সুন্দর করে। এটা পিনটা ছুটাইয়া দাও। হ্যাঁ, সুন্দর লাগে টাকাটি। এটা কি খরচ করবা না রেখে দিবা? রেখে দিবা, সুন্দর। এটা পাওয়া যায় না কিন্তু।
ব্যাংকেতে তুলে আনা লাথি বাইতে দিছে দিলাথি
হ্যাঁ, ব্যাংকেতে একদম নতুন। এটা পিনটা ছুটাই ফেলো একবারে।
সুন্দর।
মানে করতে মানে আছে।
হুম, তুমি বড় হয়ে কি হইবা বলো?
হ্যাঁ,
তুমি বড় হয়ে কি হইবা?
চাকরি করবো, চাকরি করবো, পুলিশের চাকরি।
তুমি পুলিশ হইবা? ওরে বাবার, তুমি
আমিও যাচ্ছি।
আর্মি চাকরি করবা?
হুম।
আর তুমি তোমার চোখ লাল কেন? দাও সবাই, হের কাছে দাও, অনেকের কাছে দাও, অনেকে দেখ, অনেক দিয়া দাও সবাইকে। তুমি একটু সাইডে দাও। হ্যাঁ, ওরে দাও, ও এরে দাও, কেউ দুইটা নিবে না। হ্যাঁ, কয়টা আছে আর? আর দুইটা আছে। আচ্ছা ঠিক আছে, তোমাকে আর একটা দিই।
এখানে কিন্তু সিআই সবাই ইয়া সিঁড়ি গেছে।
ধরো, এটা নতুন নতুন টাকা একদম, এটা সিঁড়ি গেল, নতুন টাকা, সুন্দর। ধরো,
2000 চালাইতে পারে,
ব্যাংকের টাকা 2022-এর
একদম নতুন। খুশি হয়েছে অনেক? হ্যাঁ জি।
জি।
টাকা আলগে তো সবাই একটু পিছনে দাও।
2022।
22 22 22
সব মনে 2022।
সবগুলা 2022 এই ভাঙ্গে ফেলছে।
22 2022।
ঘাস নিয়ে যাইতে হবে কখন?
আর দুইটাই
কত টাকা দেয় ঘাস নিলে? তোমার আব্বু টাকা দেয়নি? কিছু দেয় না? হ্যাঁ, দুধ দেয় না খাইতে? কয় ভাই কয় বোন তোমরা?
2 ভাই 3 বোন।
দুই ভাই বোন বিয়ে দিয়ে দিছ?
3 বোন।
সবাই কি এক এলাকা থাকো?
জি।
হ্যাঁ, এক এলাকা থাকো না?
তারা আলাদা
এখানে সবচেয়ে খারাপ কে?
হ্যাঁ,
না থাকার করার দরকার নেই। হ্যাঁ, আর সবচেয়ে ভালো কে? হ্যাঁ,
অনেক
বেফেঙ্গে যাইছে দুইটা।
সবচেয়ে ভালো অনেক, অনেকের মন মানসিকতা ভালো, অনেক কিন্তু সবাইরে দিছে।
খাও তোমরা এনতে।
হ্যাঁ,
হ্যালো হ্যালো, আমরা বাসা দিতেছি।
এটা কারা?
আবু বকর সিদ্দিক
এই তুমি না এদিন দেখলাম তোমারে, হ্যাঁ এদিন টাকা নিছিলে না তুমি?
কয়টা দিছে? দুইটা।
আর হেরে এ কে নতুন মানুষ নেই?
আমার ভাই, তার ভাই।
তার ভাই
কার ভাই? অনেকে এরা দিয়ে দাও একটা টাকা। তোমার নাম কি? হ্যান্ডশেক করো, এর সাথে হ্যান্ডশেক করো। হ্যাঁ, কোলাকুলি করো।
কয়টিয়া বান্ধি।
ওরে বাবা, হ্যাঁ দেখছো, মন ভালো থাকে না, দেখছো হাসি দিছে ভাইয়া।
এটা বাংতেছ না।
ভাঙ্গো না, যত্ন করে রেখে দিবে। হ্যাঁ।